আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার সম্মানিত ভাই এবং বোনেরা? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি খুব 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 ভালো আছি। অনেক দিন পরে বললাম যে খুব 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 ভালো আছি। এটার কারণ হচ্ছে অবশেষে পাসপোর্ট দেখে বুঝতেই পেরেছেন আমি বাংলাদেশে চলে এসেছি অলরেডি ইতিমধ্যে। তো এটা প্লেনের ভিতরে ভিডিও করছিলাম। আসলে আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ নিজের পরিবারের কাছে, নিজের দেশে, নিজের জন্মস্থানে এখন আমি আছি বর্তমানে। তো ভিডিও দেখতে থাকুন, আর যারা ইতিমধ্যে আমার ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিও দেখতে দেখতে একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগুক বা না লাগুক ইনশাল্লাহ কোনো একদিন আমিও আপনাদের ভালোবাসার মানুষ হয়ে উঠতে পারবো। আর এখানে আমরা যে সামানগুলো নিয়ে যাচ্ছিলাম সবাই, সেইগুলো আরেকটা প্লেনে উঠানো হচ্ছিল আর কি। আর যেহেতু আমার প্লেনটা কাটা প্লেন ছিল, আমি প্রথমে সৌদি আরব থেকে বাহরাইন, তারপর বাহরাইন থেকে আমি ঢাকা এসেছি, ঢাকা থেকে আবার যশোর এসেছি। আসলে অনেকটা কষ্ট হয়ে গেছে। দেখেন প্লেনের জানালা থেকে পৃথিবীটা কেমন লাগছিল, সব কিছু ছোট ছোট আর আলো জ্বলছিল, অনেক সুন্দর লাগছিল। এটা তখন সৌদি আরবে প্লেন উঠছিল আর কি। মাশাআল্লাহ, অনেক সুন্দর দৃশ্য। আমার সকল প্রবাসী ভাই বোনদের জন্য অনেক দোয়া রইল, আপনারাও যেন খুব তাড়াতাড়ি নিজের দেশে নিজের ফ্যামিলির কাছে ফিরতে পারেন। সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। এই প্লেনের ভিতরে নাস্তা দিয়েছিল সকালে, যেহেতু আমার ফ্লাইটটা ছিল সকাল 5টা 20, কিন্তু আসলে প্লেন ছাড়ছিল 6টার সময়। আর একটা জুস দিচ্ছিল, অবশ্য জুস না, এখানে যে যেটা খাবে কফি চা এগুলো ছিল, তো আমি জুস নিয়েছিলাম। তো এই তো প্লেনটা অনেক বড় ছিল, আমরা একটা সিটে তিনজন ছিলাম। আর ইতিমধ্যে বাংলাদেশে পৌঁছাই গেছি। যা সেই কার্টন কে কি আনছে সেই সামানগুলো নিচ্ছিল।